আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি টপিকস নিয়ে আলোচনা করব। যারা ইউটিউব নিয়ে কাজ করতে আগ্রহী বা আগ্রহী প্রকাশ করতেছেন বা কিভাবে শুরু করবেন চিন্তা করতেছেন, কিভাবে শুরু করব বা কি কি লাগবে বা এই সম্পর্ক নিয়ে আজকে বিস্তারিত আপনার সাথে আলোচনা করব। যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান বা কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা কোনোভাবে কিভাবে শুরু করবেন বা কি দিয়ে শুরু করবেন সেই সব নিয়ে চিন্তা করতেছেন, বন্ধুরা কোনো চিন্তা করার প্রয়োজন নাই। শুধু যদি আপনার কাছে একটি অ্যান্ড্রয়েড ফোন যদি থাকে তাহলে আপনার অর্ধেক কাজ আপনার শেষ হয়ে গেছে। আর বাকি অর্ধেক হলো আপনার যে আপনি যে কন্টেন্ট তৈরি করবেন বা কোনো আপনি ফেস ভিডিও বা অফলাইনে যে ভিডিও তৈরি করবেন সেই ইচ্ছে শক্তিটা আপনার খুব একান্ত প্রয়োজন। কারণ কি আপনি প্রথম প্রথম যখন কোনো কন্টেন্ট বা কোনো ভিডিও তৈরি করবেন তখন আপনি ক্যামেরার সামনে কথাই বলতে পারবেন না, হয়তো আপনার লাজুক লাজুক একটু ভাব হবে বা আপনি কথা বলতে পারবেন না বা কথা মুখে জড়তা চলে আসবে, যেহেতু আপনি একটা নতুন এই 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 ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন রকমের একটু সমস্যা হতে থাকবে। কিন্তু সমস্যা হওয়ার জন্য আপনি থেমে যাবেন না। আপনার প্রথমটা হয়তো একটু খারাপ হবে, এরপর একটু ভালো হবে, এভাবে প্রসেসিং পদ্ধতিতে আস্তে আস্তে শুরু হবে। যাক, প্রথম যে আপনি ইউটিউবে কাজ শুরু করতে হলে আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন সর্বপ্রথম দরকার। অ্যান্ড্রয়েড ফোন যখন আপনার হয়ে যাবে তারপর আপনার দরকার একটা সুন্দর একটা ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা দেখেন, প্রথম ইউটিউব চ্যানেল তৈরি করতে হলে সুন্দর একটা নাম প্রয়োজন। কারণ কি সুন্দর একটা নাম হতে হবে যা আপনার চ্যানেলটা মানুষের গ্রহ করবে। যেমন আপনার নাম দিয়ে যদি শুরু করেন, অনেক সময় এই নাম দিয়ে কেউ সার্চ করবে না। আপনি যে টেকনিক্যাল যদি ভিডিও তৈরি করেন সেই টেকনিক্যাল একটা ভিডিও বা টেকনোলজি যদি ভিডিও তৈরি করেন সেই টেকনোলজি একটা নাম সিলেক্ট করতে হবে। বা ব্লগিং ভিডিও শুরু করলে সে ব্লগিং, বা কুকিং ভিডিও শুরু করলে সে কুকিং ভিডিও, এই সব রিলেটেড আপনি যদি ভিডিও তৈরি করেন সেই সুন্দর একটা রিলেটেড আপনার নাম সিলেক্ট করতে হবে চ্যানেলের ক্ষেত্রে। এরপর ডিসক্রিপশন দিতে হবে যে আপনি কোন রিলেটেড কি ক্যাটাগরি ভিডিও করতে চান সেই সব সম্পর্ক আপনার ডিটেলস দিতে হবে। এরপর ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি যে আপনাকে বললাম যে প্রথম প্রথম আপনি একটু বা বিভিন্ন রকমের সমস্যা প্রবলেম হবে, সেগুলো আপনি আস্তে আস্তে ইমপ্রুভ করবেন। যখন প্রথম যে ভিডিও তৈরি করবেন বিভিন্ন রকমের সমস্যা হবে, যা ওই সমস্যাটা হওয়ার পর ওইটা দেখবেন যে পরবর্তী আমার যে একটি ভিডিও আপলোড করছি সেই ভিডিওটা কি সমস্যা হয়েছে। এর নেক্সট আপনি যখন আর ভিডিও আপলোড করবেন তখন এই আপনার কোনো ভুলটা থাকবে না, আপনার অনেক অনেক ইমপ্রুভ হবে।
আর প্রথমবারে আপনার যে ইউটিউব চ্যানেল ওপেন করবেন তখন আপনার হয়তো সাবস্ক্রাইব কম থাকবে, আপনি যে থাকবেন না কেন আপনি ওইটা নিয়ে শুরু করবেন। শুরু করার ক্ষেত্রে আপনার নিয়মিত বা আপনি সপ্তাহে বা দৈনিক বা একটি নির্দিষ্ট টাইমে আপনার কিছু ভিডিও আপলোড করতে হবে যে রিলেটেড। প্রথম ছয় মাস আপনি কন্টিনিউ আপনি ভিডিও দিতে থাকবেন, যেহেতু আপনি নতুন, আপনার ভিডিওটা অ্যাভেলেবেল প্রত্যেক সপ্তাহে, দিন বা মাস বা এইভাবে আপনার যে কন্টিনিউ আছে সে কন্টিনিউ আপনি মিনিমাম ছয় মাস এটা ভিডিও আপলোড করে যেতে হবে। আর এর পিছনে আপনি প্রচুর সময় দিতে হবে। আপনার যদি ইচ্ছা থাকে যে আমি এইটার মাধ্যমে কিছু একটা করব, তাহলে আপনার বেশি করে আপনার ইউটিউব যে চ্যানেলটি, সেই চ্যানেলটি আপনার প্রচুর সময় দিতে হবে। নাহলে আপনার সারা জীবন ইউটিউব চ্যানেল করে যাবেন, বাট আপনি কখনো মনিটাইজেশন বা ইনকাম করার সোর্স কোনদিন আর্ন করতে পারবেন না। তাই আগে প্রথম আপনার রিলেটেড আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন, আর প্রথম ইউটিউব করার ক্ষেত্রে বেশি কোনো কিছু প্রয়োজন নয়, জাস্ট মোবাইল দিয়ে শুরু করেন। মোবাইল শুরু করার পর আবার হেডফোন বা যে মাইক্রোফোন বা ভিডিও করা স্ট্যান্ড, এসব এত বিনিয়োগ করার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি আর্ন এখন থেকে আপনি আর্ন করবেন, তখন থেকে আস্তে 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 আপনি আর একটা মাইক্রোফোন কিনলেন, একটা স্ট্যান্ড কিনলেন, বিভিন্ন রকমের। বেশি দামিও আবার কেউ ভাববেন না যে আমি একটা দামি ফোন কিনে ভিডিও শুট করব, এসব হওয়ার আসলে হয় না। প্রথম থেকে আপনি ক্ষুদ্রতম দিয়ে শুরু করেন, এরপর পর্যায়ক্রমে আস্তে আস্তে করে এক একটা জিনিস আপনি ক্রয় করেন এবং এরপর আপনি ভালো করে সুন্দর করে ভিডিও করতে করতে পারবেন। কিন্তু প্রথম শুরু করতে হবে বেশি কিছু দরকার না, সামান্য কিছু দিয়ে আপনি শুরু করেন, এরপর ভালো হবে। এই গেল প্রথম সাবজেক্ট। এবার আপনি ভিডিও তৈরি করলেন এবং কি দিয়ে আপনি ভিডিও করার পর আপনি কিভাবে এডিট করবেন, সেই ক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের সফটওয়্যার আছে, যেমন ক্যাপকাট আছে, তারপর ইনশট আছে, এইভাবে বিভিন্ন রকমের অ্যাপস আছে যে অ্যাপসের মাধ্যমে আপনার ভিডিও তৈরি ভিডিও করার পরে এর মাধ্যমে আপনি ভিডিও সুন্দর করে এডিট করতে পারবেন। এবার আপনি ধরেন বাইরে যে ভিডিওটা করবেন, আপনি হয় প্রথম প্রথম যে ব্লগিং করবে, আপনার যে ফেস দেখাইতে চাচ্ছেন না, এই এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, অফ স্ক্রিনে আপনার ভয়েস দিতে পারেন, ভয়েসের মাধ্যমে আপনার কন্টেন্টটা সুন্দর করে করতে পারেন। এরপর গেল, এরপর আপনি কি করবেন, কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন সেই সম্পর্কে আপনার ভালো করে জ্ঞান রাখতে হবে, ট্যাগ ব্যবহার করতে হবে, এরপর থাম্বনেল থাম্বনেল ব্যবহার করবে। একটা ভিডিওর প্রথম প্রথম যে অংশটা হলো তা হান্ড্রেড পার্সেন্ট আপনার সুন্দর একটা থাম্বনেল প্রয়োজন হবে, কারণ থাম্বনেল ছাড়া আপনার কখনো কেউ ভিডিও আপনি ক্লিক করবে না। যদি আপনার ভিডিও যদি থাম্বনেল সুন্দর হয় তো যে কেউ আপনি থাম্বনেল দেখে আপনার ওটা ক্লিক করে কিছু না কিছু দেখবে। আর যদি আপনার ভিডিওর থাম্বনেলটা যদি খারাপ হয় তাহলে কেউ আপনার ওই ভিডিও বা আপনার চ্যানেলে কেউ ওপেন করবে না। তার জন্য সর্বপ্রথম আপনার ভিডিও এবং ব্লগিং কি সম্পর্কে সেই সম্পর্কের পর প্রথম হলো আপনার ওই সুন্দর করে একটা ই থাম্বনেল তৈরি করতে হবে। এরপর থাম্বনেল অ্যাড করতে হবে বা কিভাবে ভিডিও আপলোড করে থাম্বনেল অ্যাড করে ট্যাগ করে এই সব সম্পর্কে সব সুন্দর করে জানার পর এরপর আপনার একটা ভিডিও ও আপলোড করতে হবে। এরপর আস্তে আস্তে আপনার গ্রো হবে। এককালে আপনি যে চিন্তা করতেছেন যে আমি ভিডিও চাইছি আমার ভিউজ হয় না কেন, ভিউজ হয় না কেন, দেখেন এখানে লেগে থাকতে হবে, আস্তে আস্তে হবে। আপনি ভিডিও তৈরি করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, ভিউজ অবশ্যই একদিন আসবে। আর মূলত কি রিলস, ছোট ছোট রিলস যে ভিডিও আছে সেই রিলসে আপনি ভিউজ পায়, কিন্তু সেখান থেকে আপনার বেশি কিছু হয় না। একটা বড় ভিডিও দেখে যে যে আপনি যে ভিউজ পাবেন, যে ওয়াচ টাইমটা পাবেন, কিন্তু আপনি একটা রিলস ভিডিওতে সেই ওয়াচ টাইমটা আপনি বেশি পাবেন। হ্যাঁ, ভিউ হবে, কিন্তু ওয়াচ টাইমের ক্ষেত্রে আপনি খুব একটু কম পাবেন, কম পাবেন। এই জন্য আপনি রিলস বড় রিলসও করবেন এবং আপনি লং ভিডিও করবেন। লং ভিডিও, একটা লং ভিডিও করলে অনেক ভিউ, অনেক ওয়াচ টাইম আপনার বৃদ্ধি হবে। আর ইউটিউবের ক্ষেত্রে আপনার চার হাজার ওয়াচ টাইম এবং আপনার চা এক হাজার মিনিমাম এক হাজার সাবস্ক্রাইব আপনার লাগবে। এরপর থেকে আপনি মনিটাইজের অ্যাপ্লিকেশন করতে পারবেন। আশা করি বন্ধুরা আমার কথা আজকে যে কিভাবে আপনি ইউটিউবিং শুরু করবেন সেই বিষয়ে বিস্তারিত আপনাকে বোঝাতে পেরেছি। আর যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করবেন এবং আমার ভিডিওটা যদি ভালো থাকে অন্যজনকে দেখার সুযোগ করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নেক্সট নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।